হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. আজকে আমরা কথা বলবো মিমিফাইয়ের নতুন একটি ফিচার অ্যাড করে দিয়েছে, যেটার মাধ্যমে আমরা পেমেন্ট নিতে পারবো। সেটা হচ্ছে wallet অপশন। তারা অলরেডি তাদের গেমের ভিতরে ইমপ্লিমেন্ট করে দিয়েছে, যেটার মাধ্যমে আমরা খুব সহজে এখান থেকে memefi যে টোকেনটা আমরা আর্ন করতেছি সেটা আমরা লিস্টিং হলে এখান থেকে পেমেন্ট বা এয়ারড্রপ আমরা নিতে পারবো। এজন্য আমাদের এখানে যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে যে wallet অপশনটি আছে সেই wallet অপশনটি আমাদের ক্রিয়েট করতে হবে। আপনারা জানেন আমরা এর আগে যে প্রজেক্টগুলোতে কাজ করেছি সেখানে আমাদের বিভিন্ন wallet আমাদের connect করতে হয়েছে। যেমন আমরা টন কিপার বা টোন wallet আমরা connect করেছি। এখানে কিন্তু টোটালি তাদের সিস্টেমটা একটু ডিফারেন্ট। এখানে যে wallet অপশনটা তারা নিয়ে এসেছে, এখানে এই wallet অপশনে আমাদের একটি Web3 wallet এখানে ক্রিয়েট করতে হবে। সো আপনারা যারা জানেন না তাদের বিষয়ে বলছি, Web3 wallet হচ্ছে এখানে তাদের নিজস্ব একটি wallet, নিজস্ব তাদের ব্লক চেইনের মাধ্যমে আমাদের এখানে ক্রিয়েট করতে হবে। জাস্ট আমাদের যখন এয়ারড্রপটা আমরা ক্লেম করব তখন আমাদের এই wallet এর ভিতরেই আমরা আমাদের এয়ারড্রপটা দেখতে পাবো, আমরা কতটুকু পরিমাণে টোকেন এখানে পেয়েছি। ইভেন আমরা সেই টোকেনটা কিন্তু এখান থেকেই, এই wallet থেকেই আমরা যে কোনো এক্সচেঞ্জারে সেটা সেল করে প্রফিটের টাকাটা আমরা পকেটে নিতে পারবো। এখন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে এখানে আমরা এই wallet টা ক্রিয়েট করব। এজন্য অবশ্যই আমরা চলে যাব এই wallet অপশনে। সো wallet অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে দুটি অপশন শো করছে, একটা হচ্ছে ক্রিয়েট wallet আর একটা হচ্ছে লগ ইন। সো আমরা যেহেতু এখানে এখন আমাদের wallet টা ক্রিয়েট করব, সো এজন্য অবশ্যই আমরা এখানে এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন যে এখানে আপনাদের 12টা সংখ্যার ব্যাকআপ ফ্রেজ কি শো করবে। অবশ্যই আপনারা এইখানে যে 12টা সংখ্যার ব্যাকআপ ফ্রেজ কি আছে এগুলো অবশ্যই আপনারা কোথাও সেভ করে রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক টু কপি বোর্ড আছে, এখানে আপনারা একটা ক্লিক করলেই আপনাদের এই 12টা সংখ্যার ব্যাকআপ ফ্রেজ কিগুলো সেভ হয়ে যাবে। কোথাও কপি করে রাখবেন যেখানে আপনি এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো পরবর্তীতে আপনি ব্যাকআপ নিতে পারেন, কারণ আপনার এই wallet এর এই মেইনই হচ্ছে এই 12টা ব্যাকআপ ফ্রেজ কি। কারণ হচ্ছে এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো যদি অন্য কেউ জানতে পারে তাহলে সে কিন্তু আপনার বিশ্বের যে কোনো জায়গায় বসেই আপনার এই অ্যাকাউন্টে লগ ইন করে আপনার যদি কয়েনগুলো এয়ারড্রপের মাধ্যমে যখন আপনি পাবেন তখন সে চাইলে কিন্তু সেল করে দিতে পারে। সো এজন্য অবশ্যই এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো আপনাদের সেভ করে রাখতে হবে। আমি বারবার বলছি, কারণ একটা wallet এর মেইনই হচ্ছে আপনার এই 12টা ব্যাকআপ ফ্রেজ কি। সো অবশ্যই আপনারা এই 12টা ব্যাকআপ ফ্রেজ কি সেভ করে রাখবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেভ কন্টিনিউ লেখা, তো আপনারা এই সেভ কন্টিনিউ লেখাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে $0 শো করতেছে, এখানে ডিপোজিট, উইথড্র, ইথেরিয়াম এবং MemeFi টোকেনটা আমাদের এখানে শো করছে। সো আপনারা এখান থেকে এখনই কোনো কয়েন আপনারা সেল করতে পারবেন না, কারণ হচ্ছে এই কয়েনটা যখন আপনার লিস্টিং হবে তখনই কিন্তু হচ্ছে আপনারা এই কয়েনটা সেল করতে পারবেন। যখন আমরা এয়ারড্রপ ক্লেম করতে পারবো, এয়ারড্রপটা আমরা যখন ক্লেম করব, ক্লেম করার পরে দেখবেন যে আপনার এই মিমিফাইয়ের এখানে আপনার হচ্ছে কয়েনগুলো শো করবে, টোটাল কয়েন এবং হচ্ছে টোটাল ব্যালেন্সটা শো করবে। এখানে আপনারা ডিপোজিট অপশন দেখছেন, সো এই ডিপোজিট অপশনে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে ইথারিয়াম ডিপোজিট করতে পারবেন। সো আমরা এখানে কোনো রকম ডিপোজিট করব না, আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করব। আমরা এখান থেকে কিভাবে আমাদের MemeFi কয়েনগুলো সেল করে পকেট পর্যন্ত টাকা নিব সে বিষয়ে বিস্তারিত ভিডিও দিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলে যখন কয়েনগুলো লিস্টিং হবে। তো এজন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো ধরনের update আমরা সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো এই জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন জয়েন বাটন আসছে। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আমরা রেগুলার পিক্সেল ভার্সের ডেইলি কম্বো প্যাকগুলো, তারপর হচ্ছে যে মিমিফাইয়ের ডেইলি কম্বো প্যাকগুলো আমরা এখানে দিয়ে থাকি। এখানে আপনার হচ্ছে হ্যামস্টার কম্বোটের যে শিপার কোডগুলো থাকে, সো শিপার কোডগুলো আমরা এখানে দিয়ে থাকি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্বোটের যে ডেইলি 5 মিলিয়ন কম্বো কার্ডগুলো আছে সেগুলোর update আমরা দিয়ে থাকি। এছাড়াও আদার্স অনেক update আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রেগুলার পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এখানে আপনারা অনেকেই একটা কোশ্চেন আমাকে করতে পারেন বা একটা কোশ্চেন বেশি আসতে পারে, সেটা হচ্ছে যে ভাই আমরা তো অলরেডি wallet ক্রিয়েট করে ফেলেছি, কিন্তু আমরা আমাদের ব্যাকআপ ফ্রেজ কিগুলো আমরা সেভ করতে পারিনি বা আমরা ভুলে গিয়েছি বা সেভ করতে মনে ছিল না। সো এখন আমরা কি করব? এই জন্য আপনারা অবশ্যই চলে আসবেন। আপনাদের হচ্ছে এই যে দেখুন এখানে যে গিয়ার সেটিং, এখানে যে সেটিং আইকনটা আছে, সেটিং আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এখানে আপনাদের যে ব্যাকআপ ফ্রেজ কিগুলো সেগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনারা ঠিক সেম এখান থেকে জাস্ট কপি অপশন আছে যে ক্লিক বোর্ড, সো এখানে একটা ক্লিক করলেই আপনাদের এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো আপনাদের প্রয়োজনীয় জায়গা মতো আপনারা এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো সুরক্ষিত বা সেভ করে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নেক্সট টাইম এরকমের হেল্পফুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।